কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো প্রচণ্ড গরম, আর ফ্যান বন্ধ করে ভিডিও করতে হচ্ছে, নাহলে ফ্যানের আওয়াজ ভিডিওর মধ্যে ঢুকে যায়, যার জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো মেয়ে আমাকে কি দিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে কাঁচরাপাড়া আগমনী, সবাই চেনো যারা মানে কল্যাণী বা কাঁচরাপাড়া আশেপাশে থাকো বা কলকাতার মধ্যে থাকো, সবাই চেনো। যাই হোক, আগমনী থেকে ও প্রতিবারই শপিং করে, যে কোনো অনুষ্ঠানেই করে, বিয়েবাড়ি বা যে কোনো অন্নপ্রাশন, যেখানে যা মানে অনুষ্ঠান থাকে ও আগমনী থেকেই মানে শপিং করে। তা আমাকেও দিয়েছে। চলো আমাকে কি কি দিল তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমাকে দিয়েছে একটা ব্ল্যাক কালারের হ্যান্ডলুম, এই যে দেখো। আসলে ও আমাকে ভিডিও কলিং করেছিল, বলেছিল মা তোমার কি কালার পছন্দ। তা যাই হোক, আমার ব্ল্যাক কালারটা খুব ভালো লাগছিল। এটা কপারের পাটটা দেখো, খুব সুন্দর পাটটা, আর এগুলো টেম্পেল, আর পুরো একদম ঠাসা জড়ি র্যাগ র্যাগ মতন। ব্লাউজ পিস আছে কি না ঠিক জানি না, কেননা দোকানে আমি ফলস পিকো করতে দেবো, ওরাই বলতে পারবে, বা আমি খুলে দেখলেও হবে। যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা কেমন হয়েছে। আর আরেকটা হচ্ছে দিয়েছে আমাকে, এই দেখো, এটা দিয়েছে আমাকে ছোট মেয়ে। এই যে ছোট মেয়ে আমাকে দিয়েছে মেরুনের মধ্যে, দেখো এটাও মানে একদম হ্যান্ডলুম, খুব সুন্দর মেরুন, ডিপ মেরুন এটা, আর এটা গোল্ডেন, খুব সুন্দর লাগছে কালারটা কিন্তু, আমার তো খুব ভালো লাগছে। তোমরা কমেন্ট করবে বন্ধুরা কেমন হয়েছে। দেখো এটা গোল্ডেন কালারের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। দাঁড়াও, এটা পরে ভাঁজ করবো। আর এটা হচ্ছে দিয়েছে তোমাদের দাদা ভাইকে, দেখো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। আর ছোটো মেয়েকে দিয়েছে টাকা, ছোটো মেয়ে কিনেছে, সেটা পরের ভিডিওতে দেখাবো তোমাদের নেক্সট ভিডিওতে। আর চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো, আর ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখো বন্ধুরা। ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবে। চলো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।